হ্যালো আমি নুপুরা হোসেন আমরা ফাইনালি টপ টেনে চলে এসেছি এবং টপ টেন থেকে পরবর্তী ধাপে যাওয়ার জন্য আমাদের যে সেগমেন্ট আছে তার মধ্যে একটি সেগমেন্ট হচ্ছে কাপল ডান্স পারফরমেন্স সো আমার যে কাপল ডান্সে আমার যে পার্টনার সে হচ্ছে সাকিব ভাইয়া সাকিব ভাইয়ের সাথে আমার কেমিস্ট্রিটা আগে থেকে অনেক খুনশুটি খুনশুটি একটা কেমিস্ট্রি অ্যান্ড আমাদের যে গানটা সেই গানটা হচ্ছে গিয়ে তোমাকে চাই আমি আরও কাছে সো এই গানটার মধ্যেও না একটা খুনছুটি ভাব আছে সো সাকিব ভাইয়ার সাথে সেই রিয়েল লাইফ কেমিস্ট্রিটা আমি নাচের মধ্যে কেমন দেখাতে পারছি সেটা কিন্তু আমাকে জানাবেন সবাই অ্যান্ড আমার জন্য দোয়া করবেন আমি খুব এনার্জি পেয়েছি আমার খুব ভালো লেগেছে থ্যাংক ইউ সো কমেন্টস থ্যাংক ইউ আমার কাছে কম্বিনেশনটা খুব ভালো লেগেছে দুজনেকে তোমাদের আমি টোটাল প্যাকেজটা আমি এনজয় করছিলাম কোথায়ও মনে হয়নি যে দুজন আলাদা দুই দিকে যাচ্ছ এনার্জিটা ভালো ছিল হুম সাকিব বোধহয় একটু ওই যে ফলস যেগুলো দেওয়ার সময় ওটা বোধহয় একটু টাইমিংটা ঠিক করে এক্সপ্রেসিভ হলে ভালো হতো বাট ওভারঅল ইউ এনজয়ড দ্য থিং অ্যান্ড উই এনজয়ড দ্য থিং দ্যাটস ইট আমি এক কথা বলতে গেলে সত্যি উপভোগ করেছি আসলে তোমাদের লেভেল অফ এনার্জি বা তোমাদের ভিতরে যে আন্ডারস্ট্যান্ডিং সেটা আমাকে সত্যি মুক্ত করেছে থ্যাংক ইউ সো মাচ কমেডি সেগমেন্টে আমার যে ক্যারেক্টার সেটি হলো উর্তি মডেল বা উর্তি নায়িকা এবং আমার যে পার্টনার হাফিজ ভাইয়া ওর ক্যারেক্টার হচ্ছে সাংবাদিক সাংবাদিক এবং উর্তি মডেলের মধ্যে কিন্তু একটা রেশারেশি ভাব মাঝে মাঝে আমরা দেখতে পাই সেই রেশারেশি ভাবটাই আমরা স্ক্রিনে ফুটিয়ে তোলার চেষ্টা করব সেলফিতে ওই মুখ দেখব যখন নিজেই নিজের প্রেমে না আমি ভুলে গিয়েছি আচ্ছা কি বলুন তো কখন থেকে আমি ওয়েট করছি এখনকার দিনের সাংগতিকদের কি হয়েছে তারা নিজেদেরকে মনে করে সেলিব্রেটি আজকাল আমি একটু কাজ কম দেখে আমি একটু টাইম দিলাম কিন্তু

কি ইন্টারভিউ ও আচ্ছা হ্যাঁ শিওর ম্যাম শুরুতেই আমরা বলতে চাই যে আপনাকে আগে আমরা বড় পর্দায় দেখতাম ছোট পর্দায় দেখতাম বিভিন্ন মাধ্যমে বিভিন্ন পর্দায় দেখতাম কিন্তু এখন তো দেখি আপনার বাসায় কোনো পর্দা নাই আপনি কি কাজবাজ ছেড়ে দিয়েছেন ভাইয়া ব্যাপারটা আসলে এমন না আমি বলি অনেক কাজ করেছি না এখন একটু আমি ব্রেকে আছি আর সত্যি বলতে কি জানেন তো এখনকার যে কাজগুলো সেগুলো আমাকে খুব একটা টানে না টানে না নাকি পাচ্ছেন না কি না ম্যাম কিছু না মডেল পিট কাজ পায় না আরে সেদিনই তো ডিরেক্টর শুভ্র এসে বলল রিকোয়েস্ট করলো যে নুপুর প্লিজ তুমি তো স্টার হান্টে তুমি কাজ করো তারপর তারপর তুমি মুখের উপর না করে দিয়েছো কেন কেন বলে পার এপিসোড নাকি 300 টাকা অসম্ভব নূপুর পিট নিব কখনোই 300 টাকায় কোনো কাজ করবে না

এটার রহস্য ফারিয়া নারকেল তেল বাহ বাহ খুব ভালো ম্যাম আপনার স্কিন গুলো দেখে মনে হচ্ছে খুব মানে মোলায়েম মসৃণ খুব সফট হয়ে গেছে এইগুলো রহস্য কি এটার রহস্য ফারিয়া লوشن বাহ বাহ ম্যাম এই ফারিয়া কি কোনো নামি তুমি ব্র্যান্ড মানে দেশি না দেশে বাইরের না না ভাইয়া একটু দূরে ফারিয়া হচ্ছে আমার রুমমেট আমি ওটা না বলে ব্যবহার করি এন্ড এটা প্লিজ এডিট থেকে কাট করে দিবেন দেখে সাসরাই মনে হয় সরসা কথা কার কিছু বললেন না না কিছু না কিছু না আচ্ছা ভাইয়া আপনি বলছিলেন আমি দেখতে অনেক সুন্দর আপনি আসলে অনেক সুন্দর করে কথা বলেন একটু বলবেন কিভাবে এত সুন্দর করে কথা বলেন আহা চাই এটা খুবই সোজা শুধু তারেকানাম স্যারের মতো সত্য কথা বাদ দিয়ে আমাদের প্রোগ্রাম প্রোডিউসার সুজন শর্মার মতো একটু মিথ্যে কথা বলবেন খুব ইজি যাই হোক ম্যাম আমরা এখন যেটা জানতে চাইবো আপনার ফিউচার প্ল্যান নিয়ে আমরা কিছু জানতে চাই আপনার ফিউচার প্ল্যান কি ফিউচার প্ল্যান দ্যাটস আ রিয়েলি গুড কোশ্চেন খুব কম মানুষই আসলে এটা জিজ্ঞেস করে ভাইয়া একটু ভেবে বলি কেমন আহা সিওর সিওর আমি আসলে প্রথমে মা হতে চাই বাহ তারপর আমি বিয়ে করতে চাই তারপর আমি সাকিব ভাইয়ার মতো একটা সুন্দর ছেলে দেখে ফ্রেম করতে চাই এন্ড অবশেষে আমি আমার গ্রাজুয়েশনটা আছে সেটাও কমপ্লিট করতে চাই বিয়ে তারপরে আগে বাচ্চা তারপরে বিয়ে মানে বুঝতেছি না ম্যাম মানে আপনার মানে স্ক্রিপ্ট একটু আছে মানে আপনি যেটা খুশি সেটা করেন সমস্যা নেই কিন্তু একটু সিকোয়েন্স ওয়াইজ করবেন ঠিক আছে ম্যাম যাই হোক সমস্যা নেই কিন্তু ম্যাডাম আমরা আগে এবং এখনও মাঝে মাঝে আপনাকে টিভিতে কাপড় কাస్తే দেখি তাহলে শুনতো দেখি কিন্তু ম্যাম আপনার বাসার অবস্থা তো নোংরা কেন ভাইয়া সেগুলা তো আমি টেলিভিশনে করি বাস্তবে না তাহলে বাস্তবে আপনি কি করেন আ বাস্তবে বাবা আমার দেখাশোনা করা ঘরবাড়ি পরিষ্কার করা ভাই বোনের যত্ন নেওয়া এইগুলো সব না খেই করেন এগুলো বাদে বাকি সব করছি করি ইন্টারভিউ নি কী হয়েছে ভাইয়া না কিছু না একটু মাথাটা একটু ব্যথা করছে চা খাবেন ও দু খেতে বলে তো ভালোই হতো আচ্ছা এক কাজ করবেন দাঁড়ান আচ্ছা সোজা যাবেন যাব তখন যাবেন গেলাম আমার সুন্দর রান্নাঘর এখানে জি আপনার জন্য এক কাপ চা আর আমার জন্য এক কাপ চা বানিয়ে আনবেন মজা করে খাবো কেমন আমি একজন সাংবাদিক আমি কি আপনি এখানে চা বানাতে আমি আপনার ইন্টারভিউই নেব না এবং আমার পত্রিকা আমি আপনার কোনো ইন্টারভিউ চাপতেও দিব না আমি এখন চৈতির ইন্টারভিউ নেবো চৈতি কিভাবে তার পেমেন্ট বাড়ালো এটা আমি জানি ভাই চৈতি ফোনটা কোথায় ও মাই গড আমার এখন কি হবে আমাকে ছেড়ে সবাই চলে যায় সেদিন আমার বয়ফ্রেন্ড চলে গেল এখন এই জার্নালিস্টটা চলে গেল শুভ্র ভাই প্লিজ আপনি আমাকে একটু দেখেন আমি আপনার শো 250 টাকায় করে দিব তাও ওই চৈতিকে নেবেন না প্লিজ ভাইয়া অ্যাক্টিং ওয়াইজ অ্যাফোর্ড ছিল তোমরা প্রচুর কমেডি অ্যাক্টিং বলতে যেটা সেটা করার চেষ্টা করেছে কমেডি অ্যাক্টিং একটা চেষ্টা ছিল আর কি যেটা ন্যাচারাল হয় নাই আমি যদি বলি একটু ন্যাচারাল হলে হাফ বিশেষ করে হাফিজেরটা সো ওই অ্যাফোর্ডটা ছাড়া একটু ন্যাচারাল হলে আর একটু মজা পেতাম কিছুটা আমার আরোপিত লাগছিল তোমরা ডায়লগ বলে গেছো একটু বেশি বলার চেষ্টা করেছো দুজনই হ্যাঁ যার কারণে হাসি হয়েছে একটু একটু অল্প অল্প হাসি পেয়েছি একদম পাইনি তা না একেবারেই যে খারাপ হয়েছে তা না বাট ডিফিকাল্ট কমেডি করাটা একটু ঠিক আছে ব্যাস ওকে থ্যাংক ইউ আচ্ছা আমার ভালো লেগেছে থ্যাংক ইউ বলতে পারি কিন্তু তোমাদের মানে পারফর্মেন্সের ভেতরে যে দেওয়া নেওয়ার যে বিষয়টা থাকে বা সিং হওয়ার যে বিষয়টা সেখানে একটু ঘাটতি ছিল বলে আমার মনে হচ্ছে সেটা হতে পারে ল্যাক অফ রিহার্সেল গাজি গ্যাস্টো রান্নায় আনে শিল্পের ছোঁয়া